এই কাঁঠাল মাখাটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্না বলতে গেলে বন্ধুরা, এখানে দেখো আমি কাঁঠাল নিয়ে নিয়েছি। আমি 5টা কোয়া নিয়েছি। আজকে কাঁঠাল মাখা করে তোমাদের দেখাবো। এটা কিন্তু একদম গলা কাঁঠাল না, একদম খাজা। তোমরা দেখতে পাচ্ছ টিপছি কিন্তু গলছে না। আর এরকম মাখা করার জন্য কিন্তু একদম খাজা কাঁঠাল চাই। আর এই খাজা কাঁঠালটা বন্ধুরা আজকে সকালেই কিন্তু নিয়ে এসছে। আমি আজকে তোমাদের সাথে খাজা কাঁঠাল মাখা করে তোমাদের দেখাবো। আমি যেই কাঁঠালটা আছে এই কাঁঠালগুলোকে সরু সরু করে কেটে নেব, নিয়ে তারপর তোমাদের দেখাবো। এখানে দেখো আমি কাঁঠালটাকে এরকমভাবে কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি বারবার বলছি কাঁঠালটা কিন্তু খাজা হওয়া চাই, গলা কাঁঠালে তোমরা কিন্তু মাখাটা করতে পারবে না। দেখছো পেয়ারা যেমন ডাঁসা হয়, এই কাঁঠালটাও তেরকম খাজা কিন্তু দেখতে পাচ্ছ। আমি এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এতে কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, জিরে, বিন নুন আর এমনি নুন যে হয় সেই নুন দিয়ে আমি এটা মাখিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি একটু ম্যাগির মশলা নিয়েছি, তোমরা চাইলে দেবে, না হলে স্কিপ করতে পারো। ম্যাগির মশলাটা দিলে কিন্তু আরও চটপটে হয়, আমি এটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দি না দিতে চাইলে তোমরা নাও দিতে পারো। এখানে দেখো আমি অর্ধেকটা লেবু নিয়ে নিয়েছি, আমি লেবুটা চিপে দিচ্ছি। আর যারা দেখবে কাঁঠাল খেতে চায় না, এরকমভাবে একবার কাঁঠাল মেখে দেবে, কিন্তু অনায়াসে প্লেট খালি হয়ে যাবে। আমি এই লেবুটা চিপে নিচ্ছি। আমি দেখো এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি কাঁঠালটা ভালো করে মেখে নিয়েছি। আমি পরিবেশন করে তারপর দেখাচ্ছি। এরকম বন্ধুরা, এই কাঁঠাল মাখাটা আমি তোমাদের বানিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা কাঁঠাল খাও না তারা কিন্তু এরকম খাজা কাঁঠাল এনে মেখে খেতে পারো, খুবই ভালো হয়। আর যদি এই কাঁঠাল মাখার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।